তালের এই সিজনে অবশ্যই তালের এই পিঠাটা একবার হলেও বানিয়ে খাবেন। তাল দিয়ে অন্য যে কোনো পিঠা তৈরির চেয়ে এই পিঠাটা তৈরি করা কিন্তু অনেক সহজ। আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমার আজকের রেসিপিতে থাকছে তাল দিয়ে তৈরি খুব সহজ আর মজাদার একটি পিঠার রেসিপি। রেসিপিটি তৈরির জন্যে একটি হাঁড়িতে প্রথমে নিচ্ছি এক কাপ পরিমাণ তালের কাঁধ। তালের এই কাঁধ আগে থেকেই তাল থেকে বের করে রেখেছি। তালের কাঠটা নেড়ে চেড়ে একটু জাল করে নিচ্ছি। এবার দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। যখন একটু ফুটে উঠবে তখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে তালের কাঁধের সাথে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নারকেল কোড়া ভালো করে মিশিয়ে নেওয়ার পর তালের কাঠটি যখন ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিব জাল করে রাখা এক কাপ ঘন লিকুইড দুধ। দুধ দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনার চাইলে এখানে কিন্তু দুধের পরিবর্তে পানিও দিতে পারেন, আবার গুঁড়া দুধও পানিতে মিশিয়ে দিতে পারেন। দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। এরপর দিব এক কাপ সুজি। সুজিটা দিয়ে তালের সাথে সুজিটা নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচ অবশ্যই লোতে রাখব। চুলার আঁচ লোতে রেখে সুন্দরভাবে সুজিটা নাড়াচাড়া করে নিব। আর এভাবেই নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন সুজিটা এরকম একটা ডোয়ের মতো হয়ে যাবে। এরকম সুন্দর একটা ডো তৈরি করে নেয়ার পর এটি ঠান্ডা হওয়ার জন্য একটি প্লেটে তুলে নিব। ডোটা ঠান্ডা হতে হতে এখানে আমি একটা শিরা তৈরি করে নিব। সেজন্য নিচ্ছি একটি প্যানে এক কাপ পরিমাণ চিনি আর চারটি দিচ্ছি এলাচ। এলাচগুলো আমি মুখ ফাটিয়ে দিয়েছি যেন এলাচের সুঘ্রাণটা বের হয়ে আসে। আর যতটুকু চিনি দিব ঠিক ততটুকুই দিব পানি। এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন হওয়ার কোনো দরকার নেই। নেড়ে চেড়ে চিনিটা গলা এক পর্যন্ত এভাবে আমরা শিরাটা তৈরি করে নিব। শিরাটায় যখন বলক চলে আসবে আর চিনিটাও গলে যাবে তখন একটি ঢাকনা দিয়ে ঢেকে প্যানটি নামিয়ে রাখবো। এদিকে আমাদের ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি মাখিয়ে ডোটাকে মথে মথে সুন্দর একটি সফট do তৈরি করে নিব। আর এই ডোটা একটু ঠেসে ঠেসেই তৈরি করতে হবে যাতে সুজির দানা ভাবটা না থাকে। এভাবে ঠেসে ঠেসে ডো তৈরি করে নেওয়ার পর আপনি যদি কাউকে না বলেন সে বুঝতেই পারবে না এটা যে সুজি দিয়ে তৈরি।
এখানে আমার খুব সুন্দর একটি সফট do তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার হাতে একটু ঘি মাখিয়ে ডোটা থেকে অল্প করে নিব আর দু হাতে তালু দিয়ে এরকম একটু বলের মতো তৈরি করে নিব। তারপর দু হাত দিয়ে এভাবে ঘষে ঘষে এরকম একটু লম্বা টাইপের পিঠা তৈরি করে নিব। এই পিঠাটা অনেকটা চুষি পিঠার মতো, তবে সাইজে একটুখানি বড়। একইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। সবগুলো পিঠাই আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে তেল নিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এরকম একটি ছড়ানো চামচ দিয়ে অল্প করে পিঠা এভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর খুব বেশি পরিমাণ পিঠা কিন্তু একসাথে তেলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে গিয়ে পিঠাগুলো ভেঙে যেতে পারে। আর অনেক সময় ধরেও পিঠাগুলো ভাজতে হবে না, মোটামুটি কয়েক সেকেন্ডের মধ্যেই পিঠাগুলো ভাজা হয়ে যাবে। সামান্য একটু লালচে করে পিঠাগুলো ভেজে নিব। এর থেকে বেশি আর পিঠাগুলো ভাজা যাবে না। যখন এরকম লালচে হয়ে যাবে তখনই তেল ঝরিয়ে পিঠাগুলো তেল থেকে তুলে নিতে হবে। এই পিঠাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। কম আঁচে পিঠাগুলো ভাজতে গেলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। একইভাবে সবগুলো পিঠাই ভেজে নিব আর গরম গরম এই পিঠাগুলো সরাসরি চিনির রসের মধ্যে দিয়ে দিব। আর এ সময় চিনির রসটা যদি ঠান্ডাও হয়ে যায় তাহলেও কোনো সমস্যা নেই। আর অবশ্যই গরম পিঠাগুলোই কিন্তু চিনির রসের মধ্যে দিতে হবে। পিঠাগুলো চিনির রসের মধ্যে দেওয়ার পর আলতোভাবে নেড়ে চেড়ে পিঠাগুলো চিনির রসের সাথে মিশিয়ে নিব। আর পিঠাগুলো কিন্তু খুব বেশি সময় ধরে যে চিনির রসে রাখতে হবে তাও কিন্তু নয়, মোটামুটি কয়েক মিনিটের মধ্যেই দেখবেন চিনির রসটা পিঠের মধ্যে খুব সুন্দর করে ঢুকবে আর এই পিঠাগুলো অনেক নরম তুলতুলে হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ দশ মিনিটের মতো রেখে দিব। এবার আপনাদের ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে চিনির রসটা শুষে নিয়েছে আর পিঠাগুলো অনেক নরম তুলতুলে হয়েছে। এই পিঠা মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। একদম অন্যরকম স্বাদে এই পিঠা একবার হলেও বানিয়ে খাবেন। এই পিঠাগুলো বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। ফ্রিজের বাইরেও পিঠাগুলো ছয় সাত দিনের মতো ভালো থাকবে। আর ফ্রিজে রেখে তো পুরো মাস ধরেও পিঠাগুলো খাওয়া যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।